মাশাআল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর। এটা কিন্তু কাগজি কবুতর না, অনেকে হয়তো আপনার কাগজি মনে করে আপনার ভুল করতে পারেন। এটা হচ্ছে অরিজিনালি একটা দেশি কবুতর, দেশি কবুতরের পেয়ার। এটা হচ্ছে টোটালি আপনার হোয়াইট কালার ভিতরে একদম ফুল ফ্রেশ। ঠোঁট দুইটা কিন্তু আপনার কাগজি কবুতরের তুলনামূলক ছোট থাকে দেশি কবুতরের তুলনায়। আর এটা কিন্তু খাড়া ঝুটি আছে, প্লাস আপনার একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। ভাইয়া ডিম বাচ্চা করানো না?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরটা কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ আছে, টোটালি ফ্রেশ একটা পেয়ার। এটা কত রাখা যাবে ভাই?
এটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
আমি বলি বা এটা হচ্ছে আমাদের অরিজিনাল দেশি ব্রিড, যেটাকে বলে authentic hundred percent pure, যার মাঝে কোনো ভেজাল নাই।
হ্যাঁ, pure Bangladeshi. হ্যাঁ জি,
এটা অরিজিনাল সাদা গোল্লা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। সাদা গোল্লাগুলো অন্যান্য গোল্লার মতো সচরাচর পাওয়া যায় না। কেন পাওয়া যায় না সেটাও বলি, সেটা হচ্ছে যে যেহেতু কবুতরগুলো ছাড়া থাকে, ক্রসবিট হয়ে কালারটা মিস হয়ে যায়, এই জন্য পাওয়া যায় না।
হুম হুম, মিক্সড হয়ে যায়। হ্যাঁ
আর এইসব সাদা গোলাগুলা আসলেই ভালো ডিম বাচ্চা করে ডাকের জন্য বেস্ট। গোলা প্রত্যেকটাই জোড়াই বা প্রত্যেকটাই কবুতরই ডাকের জন্য বেস্ট।
হুম,
আর এই যে প্রাইস পনেরোশো যেটা বললাম, অনেকের মাথায় হয়তো আকাশ ভেঙে পড়তে পারে। আসলে আপনাকে কোয়ালিটি ফুল অনুযায়ী যদি আপনি কালেকশন করতে পারেন, আপনি যদি কোয়ালিটি ফুল অনুযায়ী কবুতরগুলো কালেকশন করতে পারেন, আপনার সেই কবুতর দাম অবশ্যই আছে, এবং সেটা গোল্লা হোক বা অন্য কোনো ফেন্সি ব্রিড হোক।
অবশ্যই।
তো যা হোক, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, একদম পনেরোশো টাকা। দামাদামি করা যাবে না, করা যাবে না। যাদের পছন্দ হয়েছে বা আমার মনে হয় পছন্দ হওয়ারই কথা, বাট যাদের এই এবিলিটিটা আছে তারা চাইলে এই পেয়ারটি নিতে পারেন।
হুম হুম, জি জি,
এবং এটার সাথে কিন্তু, এটার সাথে না, আপনারা যে যেখান থেকে নেন প্রত্যেকটা পেয়ারের সাথেই আপনাদের ডেলিভারি চার্জ যোগ হবে, সেই ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। যাই হোক প্রিয় দর্শক, এটি হচ্ছে হোয়াইট গোল্লা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট পিওর হোয়াইট এবং হান্ড্রেড পার্সেন্ট দেশি গোল্লা। যাদের পছন্দ হয়েছে, পছন্দ হওয়ারই কথা, একদম পনেরোশো পড়বে। স্ক্রিনে যে নাম্বারটা আছে ইনশাল্লাহ যোগাযোগ সংগ্রহ করে নেবেন।
ওকে, ঠিক আছে।